তো সেই মব যখন বিশৃঙ্খলা জায়গায় চলে গেল, তখন সরকার খুব বিপাকে পড়ে গেলেন, এটাকে কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারছিলেন না। তখন তারা এই ঝি'কে মেরে বউকে মানে শেখানোর একটা পদ্ধতি, একটা কৌশল এই রিসেন্টলি নিলেন, যেটা আমরা দেখলাম ভিপি নূরের মধ্যে দিয়ে। গণ অধিকার পরিষদ তাদের মানে প্রধান ব্যক্তি, তাদের সভাপতি ভিপি নূরকে নিয়ে জাতীয় পার্টি অফিস আক্রমণ করতে গেলেন। জাতীয় পার্টিকে নিষিদ্ধ করবার জন্যে তারা একদম জাতীয় পার্টির অফিসে চলে গেলেন, সেখানে গিয়ে আন্দোলন শুরু করলেন, সেখানে গিয়ে প্রতিবাদ, বিক্ষোভ এগুলো শুরু করলেন। তো এই সুযোগটা তখন সরকার তার প্রশাসনকে হয়তো লোকে বলে যে তখন প্রশাসন ভাবলো এটাই সুযোগ। তখন তারা এই একটি এই বিশেষ পরিচিত ব্যক্তিটি এই ভিপি নূরকে খুব সাংঘাতিকভাবে একটা মার দিয়ে দিলেন, যাতে করে এই মারটা দেখে অন্য যারা মব করছেন, অন্য যারা এই ধরনের দলবদ্ধ সহিংসতা করছেন, আইনকে যারা মানে কি বলে পাশ কাটিয়ে নিজেরাই মানে দাবি আদায়ের জন্যে অথবা কি বলে প্রতিশোধ নেবার জন্য রাস্তায় নেমে এসছেন, তাদেরকে একটি শিক্ষা দেবার জন্যে তখন প্রশাসন বলা হয় যে প্রশাসন অনেকটা ইচ্ছা করেই এই আঘাতটি করেছে ভিপি নূরকে, যাতে করে তাকে দেখে অন্য যারা অন্য যারা করছিলেন তারা যেন সতর্ক হয়ে যান। কারণ অন্য যারা করছিলেন তারা তো মানে সরকারের মানে কি বলে খুব কাছের মানুষ, বলতে গেলে সরকারের নিয়ন্ত্রক তারা ছিলেন। সরকার তাদেরকে হয়তো ওই যে সামাল দিতে পারবেন না, এরকম একটা জায়গায় তারা অবস্থান।